ঘটনাটা আমার এক ছোট ভাই এবং তার পরিবারের সাথে ঘটা, তার মতো করেই বলছি। আমার আব্বু আমার ছোটবেলায় আমাদের ছেড়ে চলে যায়, তাই আমি আর আমার আম্মু ঢাকায় আমার নানা বাড়িতে থাকতাম। আমি নানা বাড়িতে বড় হয়েছি। তো এক সময় আমাদের পরিবারের লোক সংখ্যা বৃদ্ধি পায়। নানা সিদ্ধান্ত নেয় নতুন করে বাড়ি তৈরি করবে। সিদ্ধান্ত অনুযায়ী আগের বাড়িটা ভেঙে বিল্ডিং তৈরি শুরু করে। বিল্ডিংটা সাততলা ফাউন্ডেশন করা হয়। আগেই বলে রাখি, জায়গাটা ছিল জনমানব শূন্য। তো বিল্ডিংয়ের <clears throat> ইটের গাঁথুনি দেওয়া হলে আমরা 7 নম্বর তলা কমপ্লিট সেখানে উঠে যাই। শুরুতেই কোনো সমস্যা হতো না, আমার যৌথ পরিবার ছিলাম, তাই ভালোই কাটছিল আমাদের দিন। তো আমার তখন এসএসসি পরীক্ষা চলছিল। হঠাৎ আমার এক মামাতো বোনের বিয়ে ঠিক হয়। আমাদের সবাইকে বিয়ের অনুষ্ঠানে যেতে হবে এবং কয়েকদিন থাকা লাগবে, কিন্তু আমার পরদিন পরীক্ষা থাকায় আমাকে বাসায় থাকা লাগবে। তো ওই দিন সবাই চলে যায় আর সিদ্ধান্ত হয় আমি রাতে নিচে দারোয়ানের সাথে ঘুমাবো। সেই দিন বিকালে আমি বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যাই। এশারের পর বাসায় আসি। আমি সিদ্ধান্ত নিই আর দারোয়ানের রুমে যাব না, এখানেই ঘুমিয়ে যাব। আমি একটু পড়াশোনা করে রাত 11টায় খাবার খাওয়ার জন্য উঠি। আমি আগেই সব রুমে লাইট জ্বালিয়ে দেই, তারপর টিভি দেখতে দেখতে খাবার খেতে শুরু করি। কিছুক্ষণ পর হঠাৎ রান্নাঘরে জিনিসপত্র পড়ার শব্দ হয়। আমার একটু ভয় ভয় লাগতে শুরু করে। আমি না উঠে বসে থাকি। তারপর আবার হঠাৎ মুখ দিয়ে কারো বাঁশি বাজানোর আওয়াজ শুনতে পাই। এবার আমি বুঝতে পারি ঘরে কেউ আছে। আমি আস্তে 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 করে পিছনে ফিরে রান্নাঘরে তাকাই, দেখি একটা কালো মুখ আমার দিকে তাকিয়ে আছে। আমি খুব ভয় পাই আর ভয়ে কান্না করে দিই আর দৌড় দিই রুম থেকে। আমি জানি না কিভাবে সাততলা থেকে নিচে নেমেছি। নিচে নেমে আমিও পড়ে যাই এবং অজ্ঞান হয়ে যাই। পরে সকালে আমার জ্ঞান ফিরে আসলে আমি দেখি দারোয়ানের রুমে শুয়ে আছি। ঘটনাটা খুবই ভয়ঙ্কর। কার কার সাথে এরকম ঘটে অবশ্যই।